আসসালামু আলাইকুম প্রিয় মতলববাসী, আজকে যারা বিজয় উল্লাস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এ বিজয় কোটা সংস্কার আন্দোলনকারীর, এ বিজয় ছাত্র সমাজের, এ বিজয় বাংলার মেহনতি মানুষের। মতলববাসী, আপনাদের অনুরোধ করব, দল মত নির্বিশেষে সকল জন সাধারণ জনগণের ছাত্রদের এ বিজয়ে নির্দিষ্ট কোনো ব্যক্তি কিংবা কোনো দলের নয়। তাই এই জাতির বা এই রাষ্ট্রের এই বিজয়ের দিনে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই মতলব উত্তরে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আজকে আপনি ব্যক্তি আক্রোশ হয়ে কারো প্রতি আক্রমণ করবেন, কোথাও হামলা করবেন, সেক্ষেত্রে কিন্তু যাকে আক্রমণ করবেন সে ব্যক্তির সম্পদ নষ্ট হবে, যেখানে আক্রমণ করবেন সেই স্থান আক্রান্ত হবে। তাই সবাইকে অনুরোধ থাকবে, ঐক্যবদ্ধ, সুশৃঙ্খল এবং এই মেহনতি মানুষের একটি স্বাধীন বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশ আমরা দেখতে চাই। কোনো রক্তক্ষয়ী অবস্থান পিছনে যা হয়েছে তার খেসারত আমরা দেখেছি। আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, সদ্য পদত্যাগ করেছেন, তিনি সেটির মাসুল দিয়েছেন। অতএব রক্তক্ষয়ী কোনো অবস্থান যেন পুনরাবৃত্তি না হয়। আমরা ইতিমধ্যে মতলব উত্তরে খবর পেয়েছি, বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও, ভাঙচুর, ধরপাকড় এ ধরনের চিন্তাভাবনা চলছে। আবার অনুরোধ করে বলছি, এ বিজয় বাংলার ছাত্র সমাজের, এ বিজয় বাংলার মেহনতি মানুষের। অতএব আজকে ছাত্রদের এই মাধ্যমে যে বিজয়টি এসেছে, সে বিজয়কে আপনারা কলঙ্কিত করবেন না। প্রত্যেকে স্ব স্ব অবস্থান থেকে সকলের প্রতি সহানুভূতিশীল ও সহমর্মিতা দেখাবেন। কোনো স্থান, কোনো ব্যক্তি কিংবা কোনো সম্পদ নষ্ট করে মনে রাখবেন, সেটি কখনো বিজয়ের আনন্দ হতে পারে না। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, সহ্য করে থাকেন, তাহলে এই মাত্র আপনি কেন এই এই অবস্থান থেকে কেন সহ্য করতে পারবেন না? তাই আবারও অনুরোধ জানাচ্ছি, মতলববাসীর প্রতি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ কারো প্রতি বিদ্যুৎ সহিংসতা সহিংসতামূলক কিংবা কোনো আগ্রাসী কোনো আচরণ করবেন না। সেই ব্যাপারে আমি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। প্রবাসে যারা আছেন আপনাদের আবারও অনুরোধ জানাচ্ছি, এই বাংলাদেশের বন্ধ চাকাকে সচল করার জন্য আপনারা রেমিটেন্স পাঠান। দেশের যে অস্থিতিশীল পরিস্থিতি সেটি শীঘ্রই স্থিতিশীল অবস্থান তৈরি হবে। আর আবারও বলছি, যেহেতু এই বিজয়টি ছাত্র সমাজ ও মেহনতি মানুষের এই বিজয়, তাই এটি নির্দিষ্ট করে কেউ বিজয় হয়েছে সেটি বলার উপেক্ষা রাখে না। তাই সহিংসতা পরিহার করে একটি শান্তিপূর্ণ মতলব এই পরিস্থিতি বজায় রাখার জন্য সবার প্রতি বিনীত অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।